ছোঁয়া পেতে স্বপ্ন জড়ানো থমকে দাঁড়।
Dev শুভশ্রীকে ১২ বছর পর নতুন জুটি হওয়া নিয়ে কি বলছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, একটা সময় কলকাতার জনপ্রিয় জুটি ছিলেন Dev ও Subhashree. এই জুটি একাধিক সিনেমায় কাজ করে বেশি প্রশংসা কামায় এবং দুজনে অনেক সুপারহিট সিনেমা দর্শকদের উপহার দেয়। কিন্তু এই জুটি একসঙ্গে গোপনে সম্পর্কে জড়িয়ে পড়েন এবং বেশ কিছুদিন একসঙ্গে জুটি হয়ে থাকেন, কিন্তু তারা দুজনে হুট করে একজন আরেকজনের কাছ থেকে আলাদা হয়ে যায়। তারপর থেকে এই জুটিকে ১২ বছর ধরে একসঙ্গে কোনো সিনেমাতে কাজ করতে দেখা যায় না এবং কোনো প্রোগ্রামেও দেখা যায়। কিন্তু এবার হুট করে ১২ বছর পর আবারও প্রকাশ্যে আসলেন এই জুটি। কেননা এর মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া একটি ভিডিও ঘুরপাক খাচ্ছে, যে ভিডিওতে Dev ও শুভশ্রীকে দেখা যাচ্ছে একটি ধূমকেতু সিনেমার আপডেট দিচ্ছেন তারা দুজন। সেই সিনেমাতে নাকি Dev ও Subhashree একসঙ্গে জুটি হয়ে কাজ করছে। জানিয়েছেন ১২ বছর তারা দুজনে মিলে একই সিনেমাতে একসঙ্গে জুটি হয়ে কাজ করছে।
আর
সেই সিনেমাটি খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আর।
তাই তো এবার বিভিন্ন গণমাধ্যম ও ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Dev ও শুভশ্রীকে নাকি ১২ বছর পর নতুন একসঙ্গে জুটি হয়ে কাজ করা দেখে মন্তব্য করেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী শবনম Bubly. শবনম Bubly র ভাষ্য, এটাই হচ্ছে চলচ্চিত্র জগতে নায়ক নায়িকাদের কর্ম, কেননা সিনেমার সাথে ব্যক্তিগত মনোমালিন্য ভুলেও একসঙ্গে জুটি হয়ে কাজ করতে হয়, যেটা করেছে Dev ও Subhashree, এমনই মন্তব্য শবনম Bubly. তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।